জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। তো আপনাদেরকে আজকের একটি গুরুত্বপূর্ণ বিষয় ভিডিও নিয়ে চলে এলাম। তো এই বিষয়টা অনেকেরই প্রশ্ন রয়েছে। তো এর আগে এই টপিকে অনেকগুলো ভিডিও করেছিলাম, কিন্তু তাও অনেকে বুঝতে পারছে না, যারা নতুন রয়েছে তাদের উদ্দেশ্যে ভিডিওটি করছি এবং পারলে প্রত্যেকে এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে বাকি ভক্তরা এই বিষয়টি জানতে পারে। তো বিষয়টি হচ্ছে, আগে এই বিষয়টি সম্পূর্ণ বুঝতে হলে কিন্তু ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে, লাস্ট পর্যন্ত সময় নিয়ে দেখতে হবে। তো সময় নিয়ে অবশ্যই দেখবেন, তাহলে কিন্তু পুরো ডিটেলসটা বুঝতে পারবেন। তো এবার শুরু করা যাক আসল টপিকে। দেখতেই পাচ্ছেন শিবধামের ছবি প্রতিষ্ঠা করা আছে। তো যে নিয়মটি হচ্ছে, বাড়িতে বসে জল, তেল, ধূপ, মোমবাতি পড়ানোর নিয়ম বিধিটি আসলে ঠিক কীরকম বা কিভাবে আমরা এই বিধি পালন করব। তো প্রথম পয়েন্ট হচ্ছে, এক নাম্বার যে পয়েন্ট সেটি যেটা উল্লেখ করব সেটি হচ্ছে, প্রথমেই শিবধামের ছবি কিন্তু প্রতিষ্ঠা করতে হবে বাড়িতে। তো শিবধামের ছবি প্রতিষ্ঠার নিয়ম বিধি কিন্তু বলাই আছে, দেখে নেবেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবেন কিভাবে ছবি প্রতিষ্ঠিত করতে হয় যারা এখনো জানেন না। তো এক নাম্বার হচ্ছে শিবধামের ছবি প্রতিষ্ঠা করতে হবে। দু নাম্বার পয়েন্ট হচ্ছে, ছবি প্রতিষ্ঠিত হয়ে যাবার পরে সোম অথবা শুক্রবার দেখে যদি আপনারা শিবধামের জল তেল পড়ানোর যে নিয়ম বিধিটি, জল তেল ধূপ মোমবাতি শঙ্খগুলি যে নিয়ম বিধি, বাড়িতে পড়ানোর যে নিয়ম বিধিগুলি রয়েছে, সোম বা শুক্রবার যদি করেন আরো বেশি ভালো। তো নিরামিষ খেয়ে এই বিধিটি করলে খুবই ভালো হবে। যারা জানেন না তাদের উদ্দেশ্যে আবারও আমি বলে দিচ্ছি। তো যারা না জেনে আমিষ খেয়ে হয়তো অনেকে এরকম নিয়ম করেছে, তো অসুবিধার কোনো কারণ নেই, কিন্তু বেশি ভালো হবে নিরামিষ খেয়ে করলে। তো আমি যে বিধিটি বলবো প্রত্যেককেই, যেটা গুরুদেব নিয়ম বিধিটা আমাদেরকে তো আগেই বলে দিয়েছে। তো শিবধামের প্রত্যেকটি নিয়ম যখন আমরা নিরামিষ খেয়ে পালন করি, তো সেক্ষেত্রে জল তেল ধূপ মোমবাতি পরানোর নিয়ম বিধিটা যদি আমরা নিরামিষ খেয়ে পালন করি তাহলে সব থেকে বেশি ফলদায়ী হবে। তো প্রত্যেকের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আমিষ জাতীয় খাবার খেয়ে শিবধামের জল তেল ধূপ মোমবাতি পরাবেন না। এবার থেকে যখন পড়াবেন সোম অথবা শুক্রবার দেখে পড়াবেন, যেহেতু সোম আর শুক্রবার তার ধামের বার হিসাবে বলা হয়েছে, যেহেতু দীক্ষিত যারা রয়েছেন তারা ভালো করেই জানেন সোম আর শুক্রবার নিরামিষ খেতে হয়। তো সোম আর শুক্রবার দেখেই আপনারা জল তেল পড়াবেন এবং নিরামিষ খাবার খেয়ে পড়াবেন। নিরামিষ খাবারের মধ্যে আপনি নর্মাল ভাত ডাল যেরকম নর্মাল নিরামিষ খান সেইভাবে নিরামিষ খাবার গ্রহণ করে আপনারা কিন্তু পেঁয়াজ রসুন বাদ দিয়েই খাবেন, ঠিক আছে? পেঁয়াজ রসুন ছাড়া, যেহেতু বলা হয়েছে যে কবচ, গৃহবন্ধন, লক্ষ্মী বন্ধনের যে বিধিগুলো আমরা পালন করি, সেক্ষেত্রে কিন্তু বলা থাকে যে পেঁয়াজ রসুন ছাড়া খাবার খেয়ে কিন্তু আমাদেরকে কিন্তু এই বিধি পালন করতে হয়। যখন আমরা কবচ ধারণ করি বা গৃহবন্ধন করি, তখন কিন্তু আমাদের বলাই থাকে যে পেঁয়াজ রসুন যেন খাবারে না থাকে, সম্পূর্ণ নিরামিষ খাদ্য যেন হয়। তো সেক্ষেত্রে আমাদের জল তেল পড়ানোর বিধিটিও কিন্তু সেইভাবে করলে সব থেকে ভালো ফল দায়ী হবে এবং তাড়াতাড়ি ফল প্রাপ্তি কিন্তু ঘটবে নিরামিষ আহার গ্রহণ করে যদি আমরা জল তেল পড়াই, ঠিক আছে? তাহলে বুঝতে পারলেন, সোম বা শুক্রবার আপনারা কিন্তু জল তেল পড়াবেন এবং হচ্ছে নিরামিষ খাবার খেয়েই এই জল তেল বিধিটি পালন করবেন। আর হচ্ছে কিভাবে পালন করবেন এই বিষয়টা তো ভালোভাবে বুঝিয়ে দিলাম। এবার থার্ড যে বিষয়টি, আমরা কিভাবে জল, তেল, ধূপকাঠি, মোমবাতি আর শঙ্খগুলি যা যা কিছু সামগ্রী রয়েছে সেটা আমরা শিবধামের নিয়মে বাড়িতে বসে কিভাবে পড়াবো সেই বিধিটি আপনারা শুনে নিন। প্রথমত বলা হয়েছে যে সোম বা শুক্রবার দিন কিন্তু আমাদেরকে এই বিধিটি করলে সব থেকে বেশি ভালো হবে এবং নিরামিষ খাদ্য গ্রহণ করে, অর্থাৎ সেই দিনটি নিরামিষ পালন করে, নিরামিষ মেনে আমাদেরকে এই জল তেল পড়ানোর বিধিটি করতে হবে। এবারে আমি বলবো কিভাবে করব। সন্ধে 6টা থেকে 7টার মধ্যে এই বিধিটি করতে হবে। আর যদি কেউ একান্তই ওই টাইমটা ম্যানেজ করতে না পারে, হয়তো অনেকেই অনেক কাজে থাকে 6টা থেকে 7টার মধ্যে, যারা বাড়িতে একদমই থাকতে পারে না, ওই টাইমে টাইম একদমই দিতে পারে না, তো সেক্ষেত্রে তারা বাড়িতে ফিরেও এই বিধিটি করতে পারবে। তাদের জন্য সোম বা শুক্রবার করলে ভালো হবে এবং নিরামিষ খাবার খেয়ে করবেন, পালন করবেন। আপনারা যখনই মনে করবেন যে জল তেল শেষ হয়ে গেছে, জল তেল পড়ানোর বিধিটি করবেন, তো সোম বা শুক্রবার দেখে করবেন এবং ওই দিনটা কিন্তু নিরামিষ পালন করবেন, তাহলে সব থেকে বেশি ভালো ফল প্রাপ্তি হবে। আমিষ খেয়ে করলে কিন্তু ভালো হবে না, তো আমিষ না খেয়ে করাটাই ভালো। কারণ হচ্ছে শিবধামের প্রত্যেকটি নিয়মে কিন্তু বলা হয়েছে নিরামিষ আহার গ্রহণ করে আমাদেরকে নিয়ম করতে হবে। তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন, যখন আমরা কবচ ধারণ করছি কিংবা যখন জমি বন্ধন, গৃহবন্ধন, লক্ষ্মী বন্ধন এই সমস্ত বিধিগুলো যখন আমরা পালন করছি, তখন কিন্তু আমাদেরকে বলা আছে কিংবা নিয়ম বিধির তালিকায় কিন্তু লেখা রয়েছে যে নিরামিষ খাবার খেতে হবে। সেই দিনটা নিরামিষ পালন করেই কিন্তু আমাদেরকে এই বিধি কিন্তু করতে হবে। তাহলে আপনারা বুঝতে পারলেন শিবধামের নিয়ম অনুযায়ী কিন্তু যখন আমরা জল তেল করব তখন কিন্তু নিরামিষ খেয়েই জল তেল পড়াতে হবে।
পুরোটা বুঝতে পারলেন? এবার হচ্ছে সন্ধে 6টা থেকে 7টা অথবা তারপরে যারা বাড়িতে থাকতে পারছেন না ওই সময়টা একদমই, তো তারপরেও তাদের প্রত্যেকেরই জন্য বলা হচ্ছে যে 40 মিনিট রেখে দিতে হবে। যদি জল পড়ান জলের ঢাকনাটা খুলে দেবেন, তেল পড়ালে তেলের মুখটা খুলে দেবেন, বা ধূপ মোমবাতি যা কিছু পড়াবেন সেই ধূপের প্যাকেটটা বা মোমবাতির প্যাকেটটা খুলে দেবেন এবং শিবধামের ছবিটি যে আসনে প্রতিষ্ঠিত করেছেন সেই আসনের মধ্যে কিন্তু বা আসনের সামনে কিন্তু আপনারা এই সামগ্রীগুলোকে রেখে দেবেন। এরপরে রেখে দেবার পরে আপনারা 3টে ধূপকাঠি, মোমবাতি এবং যারা যারা অখণ্ড জ্যোত দীপদান বিধি করেন, বুঝতে পারছেন, ঘিয়ের প্রদীপ দেখে নিন একবার, দেখিয়ে দিচ্ছি। ঘিয়ের প্রদীপ, মোমবাতি, 3টি ধূপকাঠি, যে শিবধামের যে বিধিটি রয়েছে, 3টি ধূপকাঠি, মোমবাতি এবং যারা অখণ্ড জ্যোত করেন ঘিয়ের প্রদীপ জেলে নেবেন। তাছাড়া যে মন্ত্রগুলি রয়েছে শিবধামের যে মন্ত্রগুলি রয়েছে সেই মন্ত্রগুলি পাঠ করবেন। কি কি বা কতবার করবেন বলে দিচ্ছি। শিবধাম প্রার্থনা 3বার করবেন, শিবধাম গায়ত্রী মন্ত্র 3বার করবেন, যদি অধিক করতে পারেন তো খুবই ভালো, তাছাড়া তিনবার তিনবার করে করবেন। আর হচ্ছে শিবধাম মহামন্ত্র 108 বার করবেন এবং শিবধাম গুরু প্রণাম মন্ত্র 21 বার পাঠ করবেন। আর হচ্ছে আপনারা আসনে বসে কিন্তু এই বিধিটি করবেন। আসনে বসে এই পড়ানোর বিধিটি করলে সব থেকে বেশি ভালো। তো নিজেরা যে আসনে বসে ধ্যান জপ করেন সেই আসনেই বসে কিন্তু আপনারা বিধিটি পালন করবেন, ঠিক আছে। আর হচ্ছে যে 40 মিনিট হয়ে যাবার পরে কিন্তু আপনারা তুলে নেবেন। তো একজন বলছিল যে অনেক সময় 1 ঘন্টা 2 ঘন্টা যদি হয়ে যায় কি করবো, তো যদি সেরকম হয় কোনো সমস্যা নেই, সেই দিনেই কিন্তু তুলে নেবেন। সেই দিনেই কিন্তু আপনারা 40 মিনিট বা আরেকটু বেশি সময় যদি ভুলবশত রাখা থাকে, হয়তো দেখা হয়নি আর টাইম হয়ে গেছে, তো অসুবিধা নেই, আপনারা তুলে নেবেন, নিয়ে রেখে দিলেন এবং পরের দিন থেকে আপনারা কিন্তু যে শিবধামের নিয়ম বিধি অনুযায়ী আমাদের জল, তেল, ধূপকাঠি, মোমবাতি যেভাবে আমাদের বলা হয়েছে পালন করতে বা বিধিগুলো করতে, সেইভাবেই কিন্তু আমরা এই নিয়ম বিধিগুলো কিন্তু পালন করা শুরু করে দেবো, বুঝতে পারলেন? আর শঙ্খগুলি হলুদ কাঠ সোমবার শুক্রবার ধারণ করতে বলা হয়েছে, সেটা আপনারা প্রত্যেকেই জানেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যে কিন্তু বলে দেওয়া হলো। আর একটি বিষয় রয়েছে, অনেকের এটাও প্রশ্ন থাকতে পারে যদি পিরিয়ড হয়ে যায় কি করবো। পিরিয়ড অবস্থায় কিন্তু কখনোই জল তেলের বিধি করতে যাবেন না, কারণ হচ্ছে শিবধামের ছবি পিরিয়ড অবস্থায় কিন্তু ছোঁয়া যাবে না। যখন ভালো থাকবেন, সুস্থ স্বাভাবিক থাকবেন, তখনই একমাত্র এই বিধিটি করবেন, ঠিক আছে। এবার ধরুন দিন হয়ে যাবার পরে অনেকে বলছে 9 দিনের পরে সঙ্গে সঙ্গে আমার তো জল তেল পড়ানো হয়নি, তাহলে কি হবে? কোনো সমস্যা নেই। 9 দিনের নিয়ম পালন করার পর যদি 2-3 দিন কোনো কারণে না হয় বা ধরুন এক সপ্তাহ পারেননি, অসুবিধা নেই, কিন্তু যখনই জল তেল পড়াবেন, তেল তো আপনি যতদিন না শেষ হবে ততদিন অবধি, কিন্তু জলের যে বিধিটি 9 দিন হয়ে যাবার পরে মানে টানা 9 দিন কিন্তু খেতে হবে, 9 দিনের মধ্যে যেন গ্যাপ না দেওয়া হয়, সেটাই কিন্তু বলা হয়। যে এবার 9 দিন শেষ হয়ে যাবার পর আপনি যদি মনে করেন এক সপ্তাহ পর কোনো কারণে পাচ্ছেন, এক সপ্তাহ পর পড়াবেন, যেটা 3 লং 27 দিন, তো আর একটা বোতল পরিয়ে ওই টানা 9 দিন খেতে হবে, তারপরে আবার একটা পরিয়ে আবার টানা 9 দিন, তো এই করে 27 দিন। তাছাড়া এই সমস্ত নিয়ম বিধি আপনারা আজীবন করতে পারেন, কোনো সমস্যা নেই। যদি কন্টিনিউয়াসলি করতে পারেন তো আরো বেশি ভালো। তো এইভাবেই কিন্তু আপনারা শিবধামের জল তেল ধূপকাঠি বাড়িতে বসেই কিন্তু পড়াতে পারবেন এবং এক মনে বিশ্বাসের সাথে ভক্তির সাথে এই বিধিটি করতে হবে, তাহলে সব থেকে বেশি ফল প্রাপ্ত হবে। এবং নিরামিষ খাবার খেয়ে যে দিনটা আপনারা এই বিধি পালন করবেন নিরামিষ খাবেন। আর হচ্ছে যাদের বাড়িতে শিবধামের ছবি প্রতিষ্ঠিত হয়েছে তাদের বাড়িতেই শিবধাম প্রতিষ্ঠিত হয়েছে, মনের মধ্যে কিন্তু রেখে এই বিধিটি করবেন না। অনেকের মনে এরকম রয়েছে যে যদি আমি শিবধামে এসে গুরুদেবের হাত থেকে পড়াতে পারতাম বা গুরুদেব সরাসরি পড়িয়ে দিত তাহলে হয়তো আমাদের জল তেলে বেশি ভালো কাজ হতো, কিন্তু ভুল ধারণা। এই বিধিটি কিন্তু ধাম থেকেই আদেশ এসেছে, গুরুদেব নিজেই আদেশ দিয়েছে যে যারা আসতে পারছে না সেকেন্ড বার, যারা ধরুন একবার অ্যাপয়েন্টমেন্ট হয়ে যাওয়ার পর সেকেন্ড বার যে জল তেলের বিধিটি রয়েছে, বিশেষ করে জলটা যে শেষ হয়ে যাচ্ছে বা ধূপকাঠি, তো সেকেন্ড বার থেকে কিন্তু বাড়িতেই পড়াতে হবে। প্রথম অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর ধামে করে দেওয়া হয়, তারপর সেকেন্ড বার থেকে শেষ হয়ে যাওয়ার পর বাড়িতেই কিন্তু করতে হয়, ধামে কিন্তু আর সেকেন্ড বার করা হয় না। যেরকম কবচ শোধন করার যে বিধিটি রয়েছে সেটা কিন্তু সেকেন্ড বার আর ধামে শোধন করা হয় না। শিব মন্দিরে বা কোনো যে মন্দিরে মহাদেব রয়েছে সেই মন্দিরে পুরোহিতের কাছ থেকে নামগোত্র বয়স দিয়ে শোধন করাতে হয়, সেই রকম ভাবে সেকেন্ড বারও কিন্তু বাড়িতেই এই বিধিটি পালন করতে হয়। তো আপনারা যখনই বাবার কাছে এই সমস্ত সামগ্রী রেখে বাড়িতে বসে বিধিটি করবেন, বিশ্বাস রাখতে হবে যে আমি শিবধামেই কিন্তু সমস্ত বিধি করছি, কারণ ধামের ছবি প্রতিষ্ঠিত হওয়া মানে বাড়িতে শিবধাম প্রতিষ্ঠিত হয়ে যাওয়া। তো এখানেই শেষ করলাম, আর বেশি বড় করব না ভিডিওটি, আপনাদের বুঝতে সুবিধার জন্য কিন্তু পুরো ডিটেলসে আমি বুঝিয়ে দিলাম। সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ না দেখলে কিচ্ছু বুঝবেন না, কারণ অনেক পয়েন্ট কিন্তু মাঝখানে বলা হয়েছে। তো এখানেই শেষ করছি। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নেক্সট আরো এরকম ভিডিও পেতে গুরুত্বপূর্ণ অবশ্যই অবশ্যই আপনারা সাপোর্ট করুন এবং নোটিফিকেশনটি অন করে রাখুন নতুন আরও ভিডিও পেতে এবং শিবধামের আরও আপডেট পেতে। এবং তার সাথে গুরুদেবের চ্যানেলটিকেও অবশ্যই আপনারা কিন্তু যারা যারা জানেন না গুরু পীর বলে সার্চ করলে পাবেন, এবং সেই চ্যানেলটিকে অবশ্যই প্রত্যেকে কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন, প্রত্যেককেই বলা হচ্ছে, সেখানে কিন্তু সমস্ত ডিটেলস দেওয়া থাকে। জয় শিবধাম।